বরবাদ মুভিতে shakib khan এর নায়িকা নিতু কিন্তু মারা যাবে। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন। আজকের এই ভিডিওতে আমি প্রমাণ সহকারে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা জানেন যে বরবাদ মুভিতে shakib khan এর নাম আরিয়ান মির্জা এবং বরবাদের নায়িকা ইধিকা পালের নাম নিতু। আপনারা সেটা কিন্তু টিজার থেকেই বুঝতে পেরেছেন। টিজারে কিন্তু শাকিব বলেছিল যে নিতুকে না পাইলে পুরো দুনিয়া বরবাদ করে দিতে পারি। এখান থেকে আপনারা হয়তো কনফার্ম হয়ে গিয়েছেন যে বরবাদের নায়িকার নাম এখানে নিতুই ব্যবহার করা হয়েছে। আর এই বরবাদ মুভিটা কিন্তু ধর্ষণকে কেন্দ্র করে বেড়ে উঠেছে। আর এই ধর্ষণগুলোর নিড দেবে ওপার বাংলার বিখ্যাত অভিনেতা যিশু সেনগুপ্ত, যে এখানে ভিলেনের চরিত্রে অভিনয় করেছে। সে কিন্তু বরবাদের নায়িকা নিতুকে ধর্ষণ করবে এবং ধর্ষণের এক পর্যায়ে নায়িকা নিতু মারা যাবে। কি আমার কথা আপনাদের বিশ্বাস হচ্ছে না, তাই তো? তো চলুন প্রমাণ দেওয়া যাক। বরবাদ মুভির যে এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের টিজার দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু এক পর্যায়ে একটি মুভমেন্ট বা আন্দোলন দেখানো হয়েছিল, যেখানে দেখা যায় রাস্তায় নেমে অনেকগুলো মানুষ আন্দোলন করছে, অনেকগুলো প্লেকার্ড হাতে। সেই প্লেকার্ডগুলোতে কিন্তু লেখা ছিল নিতু হত্যার বিচার চাই, ধর্ষণের বিচার চাই। অর্থাৎ এখানে কিন্তু বোঝা যাচ্ছে যে নিতুকে হত্যা করা হয়েছে এবং নিতু হত্যার জন্য সবাই বিচার চাচ্ছে। আর শুধু নিতু হত্যাই নয়, একসাথে অনেকগুলো মেয়েকে হত্যা করা হয়েছে। এই হত্যাগুলোর লিড দিয়েছে এই ছবির ভিলেন যিশু সেনগুপ্ত। এই কারণটা দেখিয়ে কিন্তু যিশু সেনগুপ্ত এবং সুপারস্টার shakib khan এর সাথে এক তুমুল লড়াই হবে এই সিনেমাতে। অর্থাৎ বরবাদ মুভির নায়ক shakib khan অর্থাৎ আরিয়ান মির্জা এবং বরবাদ মুভির নায়িকা ইধিকা পাল অর্থাৎ নিতুকে ধর্ষণ করিয়ে হত্যা করার জন্য এক তুমুল লড়াই দেখা যাবে এই মুভিতে। আর সুপারস্টার shakib khan তো বলেই দিয়েছে টিজারে যে নিতুকে না পাইলে সে পুরো দুনিয়া বরবাদ করে দিতে পারে। আপনারা যারা টিজারটি দেখেছেন তারা হয়তো এখন বুঝতে পেরেছেন। মূলত এই আন্দোলনের প্লেকার্ডে লেখা থাকে যে নিতু হত্যার বিচার চাই। এখান থেকে বোঝা যায় যে নিতুকে হত্যা করা হবে, অর্থাৎ বরবাদ মুভিতে নায়িকা ইধিকা পাল কিন্তু মারা যাবে। বরবাদ মুভি সম্পর্কে আরো বিস্তারিত এবং এরকম টুইস্ট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনার ঈদ কাটুক বরবাদের সাথেই। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।